জয় স্টিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আমি আপনাদের জন্য রয়েছে অনেক ধরনের বটি এবং এগুলো সব স্প্রিং লক গ্যারান্টি আছে। জয় স্টিল মানে ভালো প্রোডাক্ট। আর আপনাদের একটা আমার অনুরোধ, আপনারা কারখানা থেকে প্রোডাক্ট নেবেন, যে সে ব্যাগ বিক্রি করলো তার থেকে প্রোডাক্ট নিয়ে না, কারণ কারখানা ছাড়া আমরা আপনার পাইকারি প্রোডাক্ট একরকম দাম হয়, কারণ যেরকম দাম ওরকম প্রোডাক্ট। আর অনলাইনের প্রোডাক্টগুলো যেরকম দাম ওরকম একটু বেশি। আর অনেকেই দেখবেন তারা অন্য কিছু বিক্রি করে, একটা আইনা বটি ঢুকাই দিল। আরে ভাই, তারা কিন্তু কর্মকার না, তারা কেমনে বটির স্প্রিং লোয়া এগুলো কেমনে বুঝবো যে এটা স্প্রিং লোয়া বা অক্সিজেন গ্যাসের বদলে, এগুলো তো তারা চিনেই না। তারা একটা কেউ তৈরি করে বটি দিছে, ওইটাই ব্যবহার করতেছে। আমি আপনাদের ছোট বটিটাই দেখাই। আমাদের এটা দুইটা কালার, একটা কাঠ কালার, একটা কপি কালার, এবং দাম বইলাই দিতেছে এই ভিডিওতে আপনাদের। এটা 1600 টাকা মাত্র। আর এটাও লেকার করা, যা পানি পড়লে কাঠ কিচ্ছু হবে না। আর এটা কাঠ আছে 15, বেলের 10। আর এটার সাথে মুগুর, স্টিল লেন্স আর একটা কাঠের টুকরো গিফট আছে। আর বলতে পারেন যে কেন এত দাম বেশি 1600 টাকা মনে করো, এটাই আমার সবচেয়ে কম দামে। এই দেখেন দাদা 850, 1150 টাকা এরকম বটিগুলো বিক্রি করেন। তাহলে এগুলো যদি 1100 বা 800 টাকা হয় তাহলে আমারটা কত হইব? 4-5 ডাবল দাম হবে, কারণ এটা আপনি বছরে 5টা কিনতে হবে, আর আমারটা আপনি 15 বছর ব্যবহার করবেন। এগুলা দেখেন আর আমারটা দেখেন, তাদেরটা দেখেন, আর আমার পিছনটাও দেখাই আপনাদের, এবং কাঠটাও দেখেন। দুইটার সাথে প্রতিযোগিতা করলে যদি কেউ ভালো যারা বুঝে তারা যাইকে আনলে দেখবেন এটা কত নাম্বার দেয় আর এটা কত দেয়। এটা আপনার 100-তে 10 দিব না, আর এটা আপনার 100-তে 100 দিতে হবে। আর এটা স্প্রিং লা 100% গ্যারান্টি। আর আমি সব বটির কথাই বলি, এবং খোদাই করা আছে জয় স্টিল, বেলেটে আমাদের খোদাই করা আছে দেখেন জয় স্টিল। তারপরে হলো আমাদের বড় একটা, মানে একটু 2000 টাকা, একটার কাঠ কালার, একটা কপি কালার। এটা 4টা স্ক্রু, দুইটা হোল্ডার। কেন দুইটা হোল্ডার দিতে হয় আমি বলি, দেখবেন যারা নর্মাল বটিগুলো বানাইছে তাদের কিন্তু একটা হোল্ডারই দেয়, কারণ দুইটা হোল্ডার দিতে খরচ বেশি এবং কষ্ট বেশি। দুইটা হোল্ডার দিলে আপনি যখন ভারী কিছু কাটবেন, ধরেন একটা বড় তরমুজ বা আপনি একটা পেঁপে কাটবেন, যদি একটা হোল্ডার হয়, দেখেন একটা হোল্ডার হলে হাতে এসে পড়ে, এই যে নড়বড় করে বটির বেলে। যখন আপনি এই দুইটা হোল্ডার দিবেন, এই যে আমি আপনাদের একটু লাগাই দেখাই, দুইটা হোল্ডার যখন দিবেন দেখেন এখন কিন্তু এটা নড়াচড়া করতে পারতেছে না। আর ধারের কথা কি বলবো, যারা নেয় তারাই বলে ধার করবেন। আপনি শক্ত জিনিসটা যদি এইখান থেকে কাটেন আর নরম জিনিসটা এইখান থেকে কাটবেন, তাহলে ধার কখনো কমবে না। আর এটা হলো কপি কালার, এটা কাঠ কালার। তারপর হলো 2500 টাকার, এটা হচ্ছে হলুদ কালার, এটাও লেকার করা, যা পানি পড়লে কিচ্ছু হবে না, এবং স্প্রিং লোয়া গ্যারান্টি আছে। আর সব বটির সাথে আপনার কাঠের টুকরা এবং মুগুর স্টিল গিফট আছে। তারপর হলো ভিআইপি বটি, একটা চেরি কালার, একটা কাঠ কালার, আরেকটা চেরি কালার, এই আরেকটা কাঠ কালার, আরেকটা আছে কপি কালার।
এগুলো হলো 3000 টাকা করে ভিআইপি বটি। যদি আপনারা যখন নিবেন স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, আমি দাম সহ ছবি দেবো। আর যেরকম দেখছেন বটি এরকম যদি আপনারা না পান তাহলে বটি ফালাই দিবেন, আমি আপনাদের বলি বটি ফালাই দিবেন একবারে। কারণ ওই অন্যরকম মানুষ আছে অনেকে, অনেক কোম্পানির লাগে আমার লাগে মানে মানে একটু বাজাবাজি হয়েছে, কারণ তারা কি করে দেখা একরকম দেয় আর একরকম। আমি তাদের বটিগুলো আইনে আমি রাখছি আপনাদের দেখানোর জন্য। তারপর একটা বড় বটি আমার এখানে কাঠ আছে 27, বেলের 14, এটা কাজ শেষে ফোল করে রাখা যায়। দেখেন এটা আপনার কাজ করে দেখেন ফুল করে, আগের দিনে কিন্তু এই সিস্টেমটা ছিল না যে কাজ শেষে ফুল করে রাখা যাবে। আর এটাও লেকার করা, পানি পড়লে কিছু হবে না। এবং পিছনটা দেখেন বটির ব্লেডের মানে কাঠটা দেখেন কত সুন্দর, আর মেহগনি শাড়ি কাঠ, এটা আপনার 15-20 বছর আজীবন ব্যবহার করতে পারবেন। আর স্প্রিং লোয়ার গ্যারান্টি আছে। আর এটার সাথে মুগুর আর স্টিল গিফট আছে। আর যদি নিতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি আমার কারখানা আসতে চান, ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে এবং রেল লাইনের 426 পিলার আমার কারখানা। আপনারা সবাই আসবেন কারখানা। ধন্যবাদ সবাইকে।